একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলেম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেম নয়ন জলে।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। আমার কাছে একটু অন্যরকম, অন্য জগতে ঢুকেছি। এটি এস এম আফজাল হোসেনের বাড়ি। উনি লেখক, গবেষক। বাড়ি বলছি, কিন্তু আসলে তো কি দেখাচ্ছি আর কি দেখলেন বিষয়টি অন্যরকম। ওনার সংগ্রহে এমন এমন জিনিস আছে যা একটু পরে ওনার সঙ্গে আমরা আলোচনা করলেই আমরা বুঝতে পারবো, বিষয়গুলো উঠে আসবে। এ নিভৃত পল্লীতে বসে উনি এগুলো সংগ্রহ করছেন, সংরক্ষণ করছেন এবং মানুষের জন্য পড়ার ব্যবস্থা করেছেন, দর্শনার্থীদের জন্য দেখবার ব্যবস্থা করেছেন। আমরা আফজাল ভাইয়ের সঙ্গে কথা বলি। আমাদের সঙ্গে এখন কথা বলবেন এস এম আফজাল হোসেন। আফজাল ভাই, এই যে আপনার এত সুন্দর একটি সংগ্রহশালা, চমৎকার চমৎকার বই আছে এখানে, এবং বিশেষ করে এই যে বিভিন্ন রকম এই যে ক্যাটাগরি আপনি এগুলো সংগ্রহ করেছেন, এই বিষয়ে একটি মজার বিষয় অবশ্যই এবং একটি নান্দনিকতার প্রকাশও বটে যে চমৎকারভাবে একটি নিভৃত পল্লীতে বসবাস করছেন এবং এই যে ভাবে একটা লাইব্রেরি বলবো না সংগ্রহশালা বলবো না কোন দিকে বলবো আমি বুঝতে পারছি না, যে চমৎকার একটি বিল্ডিং, নিজস্ব বিল্ডিংয়ের মধ্যে এভাবে বাস করছেন এবং সেই সাথে এগুলো সংগ্রহ করছেন এবং মানুষের জন্য পড়ারও ব্যবস্থা করে রেখেছেন। তে আপনি এই বিষয়টি কি মনে করে শুরু করলেন?
এটা আমার শৈশবকালের নেশা। যখন আমি ক্লাস
ছোটবেলা থেকে?
6-7-এ পড়ি, তখন আমার পত্র পত্রিকা এই ম্যাগাজিনের উপরে একটা নেশা ছিল পড়ার।
আচ্ছা, হুম হুম
আমি বাড়ি থেকে যেতাম চড়াইকোল স্টেশন, সেখান থেকে লোকাল ট্রেনে আমি বড় স্টেশন কুষ্টিয়া, ওখানে বুক স্টল ছিল, সেখান থেকে আমি পত্র পত্রিকা কিনে আনতাম আর কি, নিয়ে এসে বাড়ি এসে পড়তাম।
হুম হুম হুম
এইগুলো পড়তে পড়তে শুরু হয়ে গেল হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধকালীনও আমি এই সমস্ত পত্র পত্রিকা আমার ছিল, সেইগুলো নষ্ট হয়ে গেছে। সেই সময় একটা মানে বড় বন্যা হয় আমাদের এলাকা, মানে সমস্ত বাংলাদেশ জুড়েই মানে বন্যা হয় তখন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সেই বন্যাতে অনেক কাগজ এবং মুক্তিযুদ্ধকালীন আমাদের ডায়েরি ছিল, সেটাও নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
তা বাংলাদেশ পরবর্তী ওই নেশা থেকেই যায়। তখন আমি বিভিন্ন পত্রপত্রিকা ম্যাগাজিন কিনতে থাকি, কিছু সংগ্রহ করি। তারপর আবার ওগুলো নষ্ট হয়ে যায় কুটিবাড়ি থেকে। ওখানে আমার প্রতিষ্ঠিত একটা সংস্থা, সেটা হচ্ছে শিলাদা রবীন্দ্র সংসদ, ওখানে থাকার পরে
ওইটার আপনি কি কমিটির মধ্যে ছিলেন না? ওইটা
আমি প্রতিষ্ঠাতা, হ্যাঁ, শিলাদা রবীন্দ্র সংসদ।
প্রতিষ্ঠাতা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওখানে ওই পত্রপত্রিকা, বিভিন্ন বইপত্র সেখানে সংস্কৃত মন্ত্রণালয় দিছিল, নিজে কালেকশন করতাম বিভিন্ন এলাকা থেকে।
হুম হুম
হ্যাঁ, তো ওখান থেকে যখন ওটা বিগত সরকার ওটা যখন অধিগ্রহণ করে, জমিটা অধিগ্রহণ করে, তো ওই আমার সংস্থাও ওই অধিগ্রহণের ভিতরে পড়ে, যার ফলে ড্রেজার দিয়ে ওগুলো নষ্ট করে দেয় আর কি।
হুম। আচ্ছা। পরবর্তী এখানে এই ব্যবস্থা,
না না, এটা আমার আলাদা হবে, এটা হ্যাঁ, ওটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই পত্র পত্রিকাগুলি আমি দিছিলাম আর কি, ওগুলো নষ্ট হয়ে যায় আর কি।
হুম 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 হুম। আচ্ছা।
তারপরে আবার এখান থেকে আবার সেই পত্রিকা, এটা এখানে যে পত্রগুলো আছে, এখানে 2008 সাল থেকে আছে ডেলি পত্রিকা, নয়া দিগন্ত, সমকাল, ইত্তেফাক, প্রথম আলো, সোনার বাংলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখি এগুলো।
হ্যাঁ,
এটা জিনিস আছে, এই যে এখানে এটা
আচ্ছা, এগুলো নয়া দিগন্ত
এটা নয়া দিগন্ত, ডেলি নয়া দিগন্ত, 2008 সাল থেকে আছে।
2022 সালে, 2008 সাল থেকে আছে।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ নয়া দিগন্ত।
এগুলো নয়া দিগন্ত আছে, এখানে আছে প্রথম আলো, সংগ্রাম, এটা সংগ্রাম,
আচ্ছা আচ্ছা
আমারটা আবার হচ্ছে।
সোনার বাংলা, এটা সাপ্তাহিক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো
আচ্ছা।
ইন্ডিয়ান দেশ 1972 সাল থেকে আসছে।
1972 সাল, এটা কি দেশ পত্রিকা?
হ্যাঁ, দেশ ইন্ডিয়ান, হ্যাঁ, পত্রিকা, দেশ পত্রিকা, এটা।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো ভারত বিচিত্রা।
হ্যাঁ, এগুলো ভারত বিচিত্রা, এগুলো তো আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো যে কালি কলম, এগুলো হচ্ছে আপনার এই কুঠিবাড়ি এবং লালন যে স্মরণোৎসব হয়, রবীন্দ্র স্মরণোৎসব, এগুলো হচ্ছে জেলা প্রশাসনের পত্রিকা, এগুলো যেগুলো বিভিন্ন, হ্যাঁ, প্রকাশিত হয়।
হুম হুম হুম। জেলা প্রশাসন প্রকাশিত।
এগুলো
আচ্ছা, মানে যে বিভিন্ন বাৎসরিক যে এই পত্রিকা।
বাস্তবিক ওই অনুষ্ঠান তার উপর ভিত্তি করে এগুলো লেখা হয় আর কি।
আচ্ছা, এইটা এগুলো একই।
এগুলো পত্রিকা, এগুলো পত্রিকা, এগুলো 2010,
আচ্ছা আচ্ছা।
1394, 1984, 2000 সাল, 1984, এইগুলি অগ্রগতি, ইসলাম ফাউন্ডেশন।
হ্যাঁ, কাটো কাটো কাটো, সাহিত্য পত্রিকা।
হ্যাঁ, তো সাহিত্য পত্রিকা অনেক আছে, লিটল ম্যাগাজিন, লিটল ম্যাগাজিন আমাদের কুষ্টিয়া কুমারখালীর অনেক লিটল ম্যাগাজিন ছিল সেই আমলে, এগুলি সংগ্রহ করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ,
এই খাতা নয়, এগুলো কি? এগুলো আচ্ছা, এগুলো কি?
আর তাহলে হ্যাঁ, আচ্ছা, এইগুলো হচ্ছে পেপার কাটিং।
Paper cutting. আচ্ছা
হ্যাঁ, মানে বিভিন্ন বিষয়ের উপরে, যেমন এই একটা পেপার, হ্যাঁ, এটা হলো রবীন্দ্র বিষয়।
আচ্ছা, আমরা একটু দেখাইতে পারি না? ক্লোজ করে একটু দেখাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রবীন্দ্র বিষয়ক। আপনার রবীন্দ্র বিষয় যেগুলো প্রবন্ধ নিবন্ধ আছে সেইগুলো।
আচ্ছা
হ্যাঁ, এগুলো লোক ঐতিহ্য।
আচ্ছা
হ্যাঁ, এগুলো শিক্ষা, শিক্ষার উপর সব।
আচ্ছা
হ্যাঁ, মুসলিম মনীষার উপরে, কুষ্টিয়ার ঐতিহ্য, কুষ্টিয়ার উপরে, ইতিহাস ঐতিহ্য, ইসলামী সাহিত্য, এই যে ধূমপানের উপরে, হ্যাঁ, এটা ভাষা শিক্ষা, বিভিন্ন আইটেমে আছে, ইতিহাস ঐতিহ্য, প্রবন্ধ নিবন্ধ, পীর আউলিয়া, হ্যাঁ, এইগুলো যতগুলো আছে, রাজনীতি, এগুলো রাজনীতি, এগুলো সব পেপার, একদম পেপার, এগুলো সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব পেপার কাটিং। পেপার কাটিং এইভাবে সংরক্ষণ করছেন। আচ্ছা, একটা একটা বের করি। এটা কি রাজনীতি না?
হ্যাঁ, রাজনীতি।
এর ভিতরে সব রাজনীতির এগুলো ফটোকপিও করছে। ওরই সর্বনাশ
হ্যাঁ, ফটোকপি করি এগুলো এক জায়গায় রাখা করা আর কি।
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
হ্যাঁ, যে বিষয়গুলো দরকার আপনার
আপনি কি ওনাদের সাথে একটু কথা বলুন। আপনারা কি মাঝে মধ্যে আসেন এখানে?
মাঝে মধ্যে আমার আসা হয় না, তবে এনার সাথে তো আগের থেকেই সখ্যতা ছিল, কিন্তু স্যারের বাসায় যে এরকম ধরনের সংগ্রহশালা আছে এটা আমার মনের অজান্তেই দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি?
হয়নি, আমি অভিভূত।
হ্যাঁ, আমি আসি, মাঝে মধ্যেই আসি।
আচ্ছা, আমি জানি ওনার সাথে আপনাদের একটা যোগাযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
জি, তা আছে।
হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আপনাদের ফিলিংসটা কি? দেখো, আপনার নাম ফজলুল হক।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফিলিংসটা কি?
এখন ওনার যে সংগ্রহ, ওনার যে কার্যক্রম, এটা সত্যি একটা আশ্চর্যজনক। আমার জ্ঞানে, আমার জানা মতে এরকম ধরনের সংগ্রহ অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। তো ওই জন্যেই আমার ভালো লাগে ওনার এই কার্যক্রমগুলো, খুবই ভালো লাগে, যার কারণে।
দিছি ইসলামী সাহিত্য।
আচ্ছা
হ্যাঁ, এটা ইসলামী সাহিত্য, কোরআন, এই সমস্ত ইয়ে,
আচ্ছা, ইসলামী, এগুলো সবই ইসলামী সাহিত্য।
কাফিমুল কোরআন, হ্যাঁ, ইসলামী সাহিত্য, অভিধান, অনেকগুলো অভিধান আছে না, বহু অভিধান বাংলা।
বাহ। আর এই পাশে
হ্যাঁ, এগুলো বিভিন্ন জীবনে,
আচ্ছা,
মনুষ্য জীবনে, ইতিহাস, ঐতিহ্য, লোক সাহিত্য।
হ্যাঁ, এগুলো কি? বাহ চমৎকার। এটা কি? এটা যেন
এটা দ্বিতীয় মহাযুদ্ধের ইতিহাস।
দ্বিতীয় মহাযুদ্ধের, এটা কার লেখা?
হ্যাঁ
ও, বিবেকানন্দ মুখোপাধ্যায়। আচ্ছা, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এগুলো সব গবেষণা সাহিত্য না?
হ্যাঁ, এটা হচ্ছে রবীন্দ্র, এগুলো হচ্ছে রবীন্দ্র বিষয়ক, সমস্ত হচ্ছে রবীন্দ্র বিষয়ক।
রবীন্দ্র বিষয়ক। আচ্ছা
হ্যাঁ, আরো উপরে আছে।
আচ্ছা, এটা রবীন্দ্র সমগ্র না?
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র সমগ্র, রবীন্দ্র সব রবীন্দ্র সাহিত্য, এই সমালোচনা সাহিত্য, এটা সমালোচনা সাহিত্যের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উপরে আছে, উপরে আছে কাঙাল হরিনাথ, লালন।
চলেন একটু যাই।
সহসা কে এলে গো এ তরি বাইবে বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন হতো
মানে
না, মাসিক মাসিক বসুমতী।
1358। হ্যাঁ, 1358।
আচ্ছা আচ্ছা, এটা কোত্থেকে প্রকাশিত?
এটা কলকাতা।
কলকাতা থেকে প্রকাশিত।
হ্যাঁ, মাসিক মোহাম্মদী, এটা মোহাম্মদী।
মাসিক, এগুলো তো কলকাতা থেকে প্রকাশিত।
হ্যাঁ, কলকাতা থেকে।
কত সালে এটা হতে পারে?
এটা ব্রিটিশ আমলের, কত সালে লেখা?
ওরে সর্বনাশ। হ্যাঁ,
হ্যাঁ,
আবুল কাশিম মোহাম্মদ আদম উদ্দিন MA।
এইটা ওই যে ইয়ে স্যারের
এটা 1883, কাঙাল হরিনাথ।
আচ্ছা আচ্ছা, MN press, কুষ্টিয়ার বিখ্যাত MN press থেকে এটা কাঙ্গাল হরিনাথ লেখা পত্রিকা।
হ্যাঁ, তার পত্রিকা গ্রাম বার্তা।
ও আচ্ছা, গ্রাম বার্তা। আচ্ছা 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 আচ্ছা, গ্রাম বার্তা।
হ্যাঁ, আমার কাছেই আছে, আর নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রাম বার্তা আমার কাছে আছে, আর কার কাছে নাই। আপনি দাদু ওখানে যে জাদুঘর আছে পাবেন না, আছে এটা ভারতবর্ষ।
আচ্ছা, ভারতবর্ষ। আচ্ছা,
এটা হচ্ছে জলদর্শনের ইয়ে।
ও আচ্ছা,
হ্যাঁ, কুমারখালী তো
ফণিভূষণ। আচ্ছা,
মজুমদার।
এটা প্রবাসী, এটা প্রবাসী।
আচ্ছা,
রবীন্দ্রনাথ ঠাকুর লিখতে আগে পত্রিকায়।
এই পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেন এপ্রিলের ফুল।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, কঠিন অবস্থা। তো কত 200 বছর আগের মনে হয় নাকি? কঠিন অবস্থা, বেশি হবে।
এই যে রায়বাহাদুর জলধর সেন,
ও আচ্ছা
কাঙালের শিষ্য, হরিনাথের শিষ্য।
আচ্ছা, তার মানে হলো মাসিক পত্র সপ্তদশ বর্ষ, সপ্তদশ মাসিক পত্র 1376 থেকে 1337, তার মানে 100 বছর আগে।
100 বছর
সম্পাদক রায় শ্রী জলধর সেন বাহাদুর। বাবা, এখানে কলকাতা 20/3 203 11 বর্ণ স্ট্রিট, কলকাতা, গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন প্রকাশক।
হুম,
দেখছি 100 বছর আগের জিনিসও আমি তার বাড়িতে পাচ্ছি।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমাদের এই এলাকার গর্ব উনি। হ্যাঁ,
সেটাই।
এর তুলনা হয় না, তুলনা হয় না, এর তুলনা হয় না।
আফজাল হোসেন সবযুগে যে এই জিনিসগুলো উনি সংগ্রহ করেছেন।
না না, এই সংরক্ষণশালা তো একেবারে অভূতপূর্ব এক আয়োজন।
তাই
এটা হলো কাঙাল হরিনাথের সাবিত্রী নাটিকা।
এই কাঙ্গাল হরিনাথের লেখা।
এটা কত? হ্যাঁ,
বাহ, সাবিত্রী নাটিকা, কঠিন অবস্থা।
একটু ধরে আমি একটু
বাহ বাহ,
আচ্ছা, ওনার যে পত্রিকা সেটা হচ্ছে যে কি দেশ
গেলে।
গ্রাম বার্তা
গ্রাম বার্তা, যে গ্রাম বার্তা
হ্যাঁ, গ্রামে দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
এই কাঙাল হরিনাথের এটা হচ্ছে
কোথাও খুঁজে পাওয়া যাবে না,
রাইট রাইট রাইট
কোনো জায়গায় না।
কোথাও পাওয়া যাবে না।
রাইট।
আর সেই সময় ইংরেজের বিরুদ্ধে
এটা কাঙাল হরিনাথের জীবনী।
কাঙ্গাল হরিনাথের জীবনী লিখেছেন শ্রী অতুল কৃষ্ণ মজুমদার।
এটা লিখেছে কিরা? না না না,
হ্যাঁ, এটাই হবে।
হ্যাঁ,
এটা কায়ুম কি কাঙ্গাল হরিনাথের জীবনী এখানে সংরক্ষিত আছে চটি আকারে। হ্যাঁ, বিশাল ব্যাপার, এগুলো সব পুরাতন। বাহ, চমৎকার চমৎকার চমৎকার। এই এলাকাটার নাম কি জানো?
বেলগাছি।
বেলগাছি। আফজাল ভাই বেলগাছিতে বসবাস করেও এইভাবে এগুলো সংরক্ষণ করছেন এবং পত্রিকা বের করতেছেন, পুস্তিকা বের করছেন, এবং উনি এই কাজের মধ্যেই আছে, গবেষণার মধ্যেই আছে।
এবং গবেষণা চালিয়ে যাচ্ছে।
এটা একটা পরম পাওয়া।
চাকরি। এটা হচ্ছে মনে হয় এটা জলপ্রশাসন লেখা।
ও, জলধর সেনের লেখা, হ্যাঁ, দ্বিতীয় খণ্ড, কাঙ্গাল হরিনাথ দ্বিতীয় খণ্ড।
হুম।
প্রকাশ ছিল কবে?
মূল্য 5 শিকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, 5 শিকা মানে কি একটু বলে দিলে ভালো হয় মনে হয়।
5 শিখা আগে তো শিখেছিল, 4 শিখেতে 1 টাকা,
হ্যাঁ, 4 শিকা একটা
একটা
4 শিখেতে 1 টাকা।
মানে 1 টাকা
মানে 1 টাকা, 1
1 টাকা 4 আনা,
25 পয়সা।
টাকা পয়সা।
1 টাকা 25 পয়সা।
তো 1 টাকা 25 পয়সা লেখা যেত, কিন্তু সেখন 5 শিকে, তার মানে 1 টাকা চোখে কেউ দেখতো না।
দেখতে না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে কাঁসা পিতল, এটা ওটা এই সমস্ত এই করা, এই যে কুপি টুপি, হ্যাঁ এটা সংগ্রহ করা।
মানে এইটা সংগ্রহ করা, এটা সংগ্রহ করা, বাহ, শুধু বই পুস্তক না, সর্বনাশ।
এই যে কুপি, ওই যে বাতি, ওই যে বাতি, হ্যাঁ ওই যে বাতি আছে, খুন্তি আছে, ওই যে খুন্তি, ওই পিতলে খুন্তি টুন্তি আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ব্যাপার।
তারপর বদনা আছে
হ্যাঁ,
বদনা নাই,
পুরাতন।
এত সময় আমরা যেভাবে ছিলাম একটু ভিন্ন আমেজে এখন বারান্দায় বসলাম। আমরা এস এম আফজাল হোসেনে পেয়েছি, আগে থেকে পেয়েছি। ভাবি আমাদের সাথে আছেন। ভাবি কিসে আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আমি তো ছিলাম এসে হেলথে আর কি, এখন অবসর আছি।
হেলথ আছে। Thank you. এই মানুষটা যে আপনাকে বিরক্ত করে, এই যে এত পাগলামো করে, আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো না লাগলে তো আগাতে পারতো না, তাই না? এটাই আমি চিন্তা করলাম, আমার তো মাথা গোলমাল হয়ে গেছে যে এই বাড়িতে বাড়ি একটা করতে কত সময় লাগে, কত পরিশ্রম, তারপরে এই জিনিসগুলো সংগ্রহ করে সে তো 100 বছরের 500 বছরের ঐতিহ্যকে ধরে রাখছে এই যে সংগ্রহশালায়। এটা তো আমরা বিস্মিত হয়ে গেছি। আর প্রতিদিন এই মানুষটি এই কাজটা করতেছে, নিশ্চয় সংসারের সমস্যা হচ্ছে, সবকিছু মিলে আপনি হাসি মুখে যে এটা বরণ করতেছেন, এর জন্য আমাদের পরম পাওয়া। আসুন, এটা কি বলেন?
এটা জমিদার স্টেটের কাগজপত্র।
জমিদারি স্টেট মানে কোন জমিদার?
এই শিলাতে জমিদার রবীন্দ্রনাথ যখন এই জমিদারি যখন জেনার দায় বিক্রি করে মানে হস্তান্তর করে, এটা তো পৈতৃক, তার যে এই পাইল আর কি, এই জমিদারের পাইলে হচ্ছে তার ভাইয়ের ছেলে, ভাইপো।
শিলাইদহ জমিদার কে ছিল? তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এইটা শিলাইদহ স্টেট, শিলাইদহ স্টেটের জমিদারের কাগজপত্র এস এম আফজাল হোসেন সংরক্ষণ করেছে। কি অভাবনীয় বিষয়। হ্যাঁ,
চিঠিপত্র লিখতেছে ম্যানেজার জমিদারের চিঠি লিখতেছে।
ম্যানেজার জমিদারের কাছে চিঠি লিখতেছে।
হ্যাঁ
আচ্ছা, ম্যানেজার্স অফিস। আচ্ছা, আমি তো এই হাতের লেখা কি অত সুন্দর হাতের লেখা, এই সর্বনাশ। 1939, 6 June 1939,
হ্যাঁ,
39।
39।
85 বছর।
আচ্ছা, বাহ বাহ, কঠিন অবস্থা।
এটা ওই যে জমিদারি কাগজপত্র, ইয়েতে শিলাদৃষ্টি, শ্যামরঙ্গনের যারা পাইল আর কি।
এগুলো ছিল জমিদারের কাগজপত্র। বাহ, 39 সালের।
হ্যাঁ
বাহ,
হ্যাঁ, শ্যামরঙ্গন রাইট ওখানে।
এসব হাতে লেখা
হ্যাঁ,
এগুলো সে সংগ্রহ করছে, চিন্তা করা যায়।
শান্তিনিকেতনের ট্রাস্টি
আবার একটা কথা, এটা কিন্তু ফটোকপি না। হ্যাঁ, কঠিন বস্তু। বাহ,
কুষ্টিয়ার যজ্ঞেশ্বর ইঞ্জিনিয়ারিং নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, রেনুইক যেটা নাকি?
এই হচ্ছে যজ্ঞেশ্বর। না না, যজ্ঞেশ্বর
যজ্ঞেশ্বর না, রেণুকা ছিল আলাদা, যজ্ঞেশ্বর হচ্ছিল
আচ্ছা আচ্ছা,
রেণুকের সাথে পাল্লা দিতে রবীন্দ্রনাথ করলে হচ্ছে যজ্ঞেশ্বর ইঞ্জিনিয়ারিং।
যোগেশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যজ্ঞেশ্বরের এটা ছবি না?
ওরা হচ্ছে ইংরেজদের, আর যজ্ঞেশ্বর হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ,
ওই ট্যাগর লজ, ট্যাগর
ট্যাগর লজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, টেকনোলজির পাশে।
লজের পাশেই,
পাশে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
ট্যাগর লজের পাশেই।
এখানে জমিদারি স্টেটের কর্মচারীবৃন্দ।
ইনশাআল্লাহ।
রবীন্দ্রনাথ বলেছিলেন মাথায় হাত দিয়ে, আমি তো এটাই চাই তোমরা লেখাপড়া করো।
হুম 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 হুম
সে তার সুপারিশে ইয়েতে কলকাতার একটা ইয়ে স্কুলে, হুগলি স্কুলে তার সুপারিশে ফ্রি বোর্ডিং ব্যবস্থা হয় আর কি।
হুম হুম হুম,
সেই মৌলভী নুরুদ্দিন আহমেদ আমাদের এখানকার ছিল হচ্ছে প্রেসিডেন্ট, লোকাল প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা
আর ওই যে নির্বাচনী এটা ইয়ে
আচ্ছা, আচ্ছা, বাহ,
পোস্টার ইয়ে
অকল্পনীয় ব্যাপার।
একটা পরিদর্শক হয়েছিল আর কি 87-88 সালে রবীন্দ্র সংসদের ওখানে এই এরা সব ইয়ে লিখছে ইয়েতে, হ্যাঁ বিভিন্ন,
মানে মতামত ই করা সংগ্রহ নয়, তো উনি পরবর্তী সময়ে
হ্যাঁ এইসব লেখা মানে
হ্যাঁ, 39
তারা এসে
রাব আর কি, শিলাদিস
সব
যে এটা
স্টেটে। হ্যাঁ,
সব স্টেট 39 সালে, তার 1939 সাল,
সাপোর্ট নাই, আপনি নাই একদম।
একসময়
ঠিক আছে। ওই
এটা হচ্ছে
ওনার সম্পর্কে
রবীন্দ্রনাথকে দাওয়াত করেছিল 1940 সালে শচীন্দ্রনাথ অধিকারী, উনি ঠাকুর স্টেটের কর্মচারী ছিলেন।
আচ্ছা, শচীন্দ্রনাথ ঠাকুর স্টেটের কর্মচারী ছিল, উনি রবীন্দ্রনাথকে দাওয়াত করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি রবীন্দ্রনাথের আবার রবীন্দ্র গবেষক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শিলাদহ রবীন্দ্রনাথ, মানে তার বই দেখে বিভিন্ন লোক গবেষণা ই হয়।
হুম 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 হুম,
উনি আবার এদের শান্তিনিকেতনে গিয়ে গেল, শান্তিনিকেতন করলাম ইয়েতে থাকলো আর কি। তারপর আনন্দবাজার উনি কেশিয়ার ছিলেন আনন্দবাজার পত্রিকা।
আচ্ছা আচ্ছা,
রবীন্দ্রনাথ তার কাছে লিখেছিলে যে আমি আর আসতে পারলাম না বৈশাখ কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এখানে কি লেখা?
সমবায় ম্যালেরিয়া বিবরণী সার্বজনীন স্বাস্থ্যোন্নতি সমিতি,
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম্য গ্রাম্য নকশা সেলাই দেওয়া।
1338 সাল।
আচ্ছা,
এই যে ম্যালেরিয়া, ওই যে লালগুলো যখন স্পট, ওটা ম্যালেরিয়া এলাকা, ওই লালগুলো।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আফজাল ভাইয়ের বিশাল সংগ্রহশালা এই সংক্ষিপ্ত পরিসরে দেখানো সম্ভব
সেই পুকুর এখন আছে।
1338 সালে কাপড়ের উপর অঙ্কিত একটি ম্যালেরিয়ার ম্যাপ।
নয়। যদি সুযোগ হয় আরেকদিন চেষ্টা করব। আপনারা আফজাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
মানুষের ছেলেপেলে যদি হয় ম্যাপ পারবে না, হ্যাঁ, আর এখানে ম্যালেরিয়ার ম্যাপ।
নিভৃত পল্লীতে থেকে উনি যে এই বিশাল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তার জন্য আরেকবার সাধুবাদ। উনি শিলাইদহ থেকে 2 কিলোমিটার দূরবর্তীতে অবস্থান করছেন এবং উনি রবীন্দ্রনাথকে লালন করেন, ধারণ করেন।
মহামহিম বাবু দেবেন্দ্রনাথ ঠাকুর, পিতার নাম বাবু ঠাকুর,
সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি। ভালো রাখবেন, ভালো থাকবেন।
রবীন্দ্রনাথ তার হচ্ছে দাদা ঠাকুর। এখানে এক প্রজা তার কাছে নিয়ে।
একা মোর গানের তরী ভাসিয়েছিলেন নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেন নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলেন নয়ন জলে, সহসা কে এলে গো এ তরী বাইবে।